সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ইরানের সবচেয়ে প্রবীণ নেতা, ছিয়াশি বছর বয়সের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, উনি আজকে যুদ্ধবিরতির পর উনি প্রকাশ্যে কেন আসছেন না এবং এই নিয়ে আজকের এই ছোট্ট আলোচনা। আজকের জনপ্রিয় পত্রিকা কালবেলার একটা শিরোনাম দেখেছি, যুদ্ধবিরতির পর খামেনির প্রথম বার্তা বিজয়ের ঘোষণা। খামেনি তো এখনো প্রকাশ্যে আসে নাই, প্রকাশ্যে না এসে উনি কিভাবে বিজয়ের ভাষণ দিবেন? ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ওনা বিজয়ের ভাষণ দিয়েছেন, এই বিজয় তাদের ঐতিহাসিক বিজয়। আবার ইরানবাসী তারা বিজয়ের একটা মিছিলও করেছেন। আবার যুক্তরাষ্ট্র তারাও বলছে তারাও বিজয় হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দিয়েছে, এটাই ছিল তাদের বিজয়। আর ইরান ইসরায়েলের যুদ্ধের সংঘাতটা হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দিবে আর ইরানের বর্তমান যে শাসক, এই শাসককে ক্ষমতাচ্যুত করবে। দুইটা টার্গেটই ছিল ইসরায়েলের, এবং ইসরায়েলের সঙ্গে আবার যুক্তরাষ্ট্র যোগ দিয়েছে। যুক্তরাষ্ট্রের যে টার্গেট যে ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দিবে, এখন ইরানের তিনটা পারমাণবিক স্থাপনাই তাদের লক্ষ্য ছিল যে এটা ধ্বংস করলেই যুক্তরাষ্ট্রের একটা বিজয় ছিনিয়ে আনলো। এখন সেই বিজয় ছিনিয়ে আনতে গিয়ে ইরান বলতেছে যে যুক্তরাষ্ট্র ব্যর্থ হয়েছে, ইসরায়েল ব্যর্থ হয়েছে, তাদের পারমাণবিক স্থাপনাটা ধ্বংস করতে পারে নাই, যাকে নিয়ে ইরান এবং ইসরায়েলের এই সংঘর্ষ। এখনও তিনি প্রকাশ্যে আসছেন না। যুদ্ধ চলাকালীন অবস্থায় তেহরানের ওনার বাসভবনে উনি থাকে নাই, তেহরান থেকে উনি আত্মগোপনে চলে গেছেন। যেখানে গিয়েছেন সেখানে কোনো ইলেকট্রিক ব্যবস্থাও ছিল না। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মিলেই যুদ্ধ করে ইরানের সাথে ব্যর্থ হয়েছে, এটাই তো আমরা জানি। কিন্তু এখন যার যার দেশ থেকে তারাই ঐতিহাসিক বিজয় বলে তারা নিজেদেরকে আনন্দ উল্লাসে মেতে উঠেছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা দেখি আয়াতুল্লাহ খামেনি যে বিজয়ের ঘোষণা দিয়েছেন ওনার এই বিষয়ে কি লিখেছে। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর প্রথম বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। এ বার্তায় তিনি বিজয়ের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জায়নবাদীদের বিরুদ্ধে জয়ের জন্য অভিনন্দন জানান। তিনি বলেন, ভ্রান্ত ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে বিজয়ের জন্য অভিনন্দন। ইসরায়েলকে উদ্দেশ্য করেই তিনি এমন বার্তা দিয়েছেন। আল জাজিরা জানিয়েছে, তিনি শীঘ্রই জাতির উদ্দেশ্যে ভিডিও বার্তা দেবেন। এর আগে সংবাদ মাধ্যম জানায়, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তেহরানের তার নিয়মিত বাসভবনে অবস্থান না করে নিরাপদ বাংকারে অবস্থান করেছেন। তবে যুদ্ধবিরতির পর থেকে তার আর কোনো খবর পাওয়া যায়নি। বিবিসি জানিয়েছে, দীর্ঘ এ যুদ্ধে দেশটির পরিবেশ অনেকটাই বদলে গেছে। ফলে প্রকাশ্যে এসেই দেশের পরিস্থিতি দেখে বড় ধাক্কা খাবেন খামেনি। প্রতিবেদনে বলা হয়েছে, খামেনি যখন প্রকাশ্যে আসবেন তিনি একটি সম্পূর্ণ ভিন্ন দেশ দেখতে পাবেন। তিনি যুদ্ধ বিধ্বস্ত, ক্ষতবিক্ষত এবং গভীরভাবে ক্ষুব্ধ এক ইরান দেখবেন। ছিয়াশি বছর বয়সী খামেনি যুদ্ধের সময় প্রাণনাশের ভয়ে গোপনে বাংকারে আশ্রয় নেন। সেখানে সকল ধরনের ইলেকট্রিক যোগাযোগ থেকে বিচ্ছিন্ন রয়েছেন তিনি। এমনকি দীর্ঘ সরকারি কর্মকর্তারাও তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও কাতারের আমিরের মধ্যস্থতায় ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খামেনিকে হত্যার সম্ভাবনা পুরোপুরি নাকচ করেননি। যখন তিনি প্রকাশ্যে আসেন তখন মৃত্যু ধ্বংসের একটি দৃশ্য দেখতে পাবেন। তিনি সম্ভবত রাষ্ট্রীয় টিভিতে দাবি করবেন যে তিনি এই সংঘাতে বিজয়ী হয়েছেন, তবে তিনি নতুন বাস্তবতার মুখোমুখি হবেন। যুদ্ধে ইরানের সামরিক অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর অনেক শীর্ষ কমান্ডার নিহত হয়েছেন। এছাড়া ইরানের বেশিরভাগ পারমাণবিক স্থাপনাও বোমাবর্ষণের ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশটির অর্থনীতি বহু বছর ধরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় ভেঙে পড়েছে। এক সময়ের প্রধান তেল রপ্তানিকারক দেশ এখন দরিদ্র হয়ে গেছে। অনেক ইরানি আয়াতুল্লাহ খামেনিকে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সংঘাতের পথে নিয়ে যাওয়ার জন্য দায়ী করবেন। তারা তাকে ইসরায়েল ধ্বংসের আদর্শিক লক্ষ্য এবং পরমাণু অস্ত্র অর্জনের মাধ্যমে শাসনকে অজয় করার বিশ্বাসের জন্য দোষারোপ করবেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের visiting scholar professor Nina Khatib বলেন, ইরানি শাসন আর কতদিন টিকবে তা অনুমান করা কঠিন, তবে এটি শাসনের শেষের শুরু বলে মনে হচ্ছে। তিনি আরও বলেন, খামেনি সম্ভবত ইসলামী প্রজাতন্ত্রের শেষ সর্বোচ্চ নেতা হবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আয়াতুল্লাহ খামেনিকে নিয়ে যে মন্তব্যগুলো করা হয়েছে, এখানে ইরানবাসী আয়াতুল্লাহ খামেনিকে সম্পূর্ণরূপে দোষারোপ করবেন এমনটাই এখানে বোঝানো হয়েছে যে এই যুদ্ধের একমাত্র কারণ আয়াতুল্লাহ খামেনি, ওনার কারণে ইরানে এই যুদ্ধটা হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।